আসসালামু আলাইকুম। চলে আসলাম সুন্দর একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সবার অনেক ভালো লাগবে সেই ভিডিওটা। যারা ইউটিউব থেকে দেখবেন দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আর কমেন্ট তো অবশ্যই করবেন। আর যারা পেজ থেকে দেখবেন এই সেম ভিডিও, তারা অবশ্যই একটা ফলো করে দিবেন আর একটা লাইক আর একটা কমেন্ট, যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিবেন। যাই হোক, স্কুলের এই বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে গিয়ে আমি যে মানে কি বলবো আর অনেকটা আনন্দ পেয়েছি, আর নিজেকে মনে হয় সেই স্কুল জীবনটাই হারিয়ে ফেলেছি। আসলে অনেকটা সুন্দর লাগছে। এই যে দেখছেন অনুষ্ঠান হচ্ছে, আসলে আমি ওইভাবে ভিডিও করতে পারিনি, অনেক অনেক লোক ছিল। আসলে ক্যামেরা মোবাইল নিয়ে যে একটু সামনে আগাবো সেই সুযোগ আর সাহস কোনোটাই পাচ্ছিলাম না। প্রচণ্ড মানুষ ছিল, তার মাঝ থেকেও আমার প্রিয় আমার কলিজার ভাই বোন যেহেতু আপনারা, আপনাদের সাথে শেয়ার না করলে আসলে কোনো কিছুই ভালো লাগবে না। তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য অনেক কষ্ট হলেও নিজের কাছে একটু শান্তি অবশ্যই লাগে। তারপর শেয়ার করার জন্যই চলে আসলাম। কি আর বলবো, অনুষ্ঠান দেখে তো আমি পুরোটাই মুগ্ধ, যতই কষ্ট হোক না কেন, তবে এই অনুষ্ঠানটা দেখে এবং আপনাদের সাথে যে শেয়ার করতে পারছি সেজন্য সত্যি অনেকটা আনন্দিত। যাই হোক, আপনাদের কাছে এই ভিডিওটা কার কাছে কেমন লেগেছে আর কার কার স্কুল জীবনের কথা মনে পড়েছে সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে যাবেন। যদি কেউ না জানান তাহলে ভাববো আপনার কোনো জীবনে স্কুল জীবনেই ছিল না। স্কুল জীবনটা যে কত সুন্দর আসলে সেটা যার জীবনটা এভাবে গেছে সেই বলতে পারবে। আর এই অনুষ্ঠানে গেলে সত্যি মনটা মনে হয় ওই স্কুল জীবনে হারিয়ে যায়। আসলে অনেক কিছু বললাম, আমার এই কথার সাথে কি কোনো মিল আছে কি না সেটা কিন্তু বলবেন, আর আপনাদেরও কি আমার মতো এমন হয় কি না অবশ্যই কিন্তু সেটা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। সত্যি আজকে ভালো লাগছিল। একদম দশটা বাজে গিয়েছিলাম, গিয়ে মানে আমার বাসা থেকে যাইতে যাইতেও দেরি হয়ে গেছে। গিয়ে দেখি মা মানে কোনো মানে চেয়ার নেই, দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, তারপরও সেটা অনেক কষ্টকর ছিল। আসলে অনেক লোকজন ছিল, মাঠ ছিল অনেক ছোট, তাই অনেকটা কষ্ট হয়েছে। তারপরেও সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি, সেটাই অনেক শান্তি। আর এরকম মনোমুগ্ধকর একটা পরিবেশে আসলে কার না ভালো লাগে। আসলে এখানে ভিডিওটা যদি ওইভাবে করতে পারতাম আরও সুন্দর লাগতো দেখতে। আসলে আমি তো অনেকটা পিছনে ছিলাম, এইভাবে করতে পারিনি, যতটুকু পারছি সেটাই হয়তো বা আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর কেউ কোনো বাজে বা খারাপ মন্তব্য করবেন না, এখানে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন আশা করি।
আর একটু শেয়ার করবেন, কারণ একটা ভিডিও কষ্ট করে করি সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্যই। আর সেটা যদি ওইভাবে আপনাদের কাছ থেকে সাপোর্ট পাই তাহলে কিন্তু আরও উৎসাহিত এবং আনন্দ পাই যে না, আমার ভিডিওটা দেখে কেউ কারো কাছে হয়তো বা ভালো লাগছে। ভালো মন্দ যাই লাগুক না কেন সেটা কমেন্ট করবেন, যদি খারাপ হয় বলবেন এভাবে করেন, অবশ্যই চেষ্টা করব করার। আর যদি ভালো হয় তাহলে তো একটা কমেন্ট করবেন। আসলে এটা কমেন্ট করতে কারো টাকা পয়সা লাগে না, তারপরে যদি আপনার কমেন্টের দ্বারা একটা মানুষ উপকৃত হয় তাহলে ক্ষতি কী বলেন তো? আমি তো মনে করি আমার দ্বারা যদি কারো মানে উপকার হয় তাহলে সেটা আমার মানে কষ্ট বা পরিশ্রম কোনোটাই হবে না। যদি উপকার হয় তাহলে আমি সবসময় চেষ্টা করব সেই মানুষটার পাশে দাঁড়ানোর। এটা আমার জন্য বলি না, আমি যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, নতুন আছে, যাদের ভিডিওতে ভিউ নাই, সবাই একটু সবার ভিডিও দেখে একটু গঠনমূলক কমেন্ট করবেন। আসলে সবার পাশে সবাই। আর অনেকে যারা যারা বড় বড় আইডি নিয়ে আসে বলে যে এক লক্ষ তিরিশ হাজার পরিবারের সদস্য হবেন ই হবেন, আসলে এগুলো শুধুই মিথ্যা কথা। তাদের কাছে কমেন্ট করলে কখনো কমেন্টের রিপ্লাইটা পর্যন্ত দেয় না, সেটাই কষ্ট লাগে খুব। যে আমরা যারা যারা ছোট ছোট ইউজার আছে তাদেরকে দেখবেন কমেন্টের রিপ্লাই দিলে তারা সাথে সাথে রিপ্লাই দেয়, তারা সুন্দর করে একটা কমেন্টের রিপ্লাই দিবে, তারপরে আপনার ওখানে এসে আবার কমেন্ট করবে। কিন্তু যারা যারা বড় আছেন তাদের পেজে ঠিকই অনেক গঠনমূলক বিশাল বড় বড় কমেন্ট করে আসে, কিন্তু কোনো ব্যাড পিক পাই না। এই আর কি, সবাই ভালো থাকবে।